শিকড়ের সন্ধানে বাংলা জননীর আনাচে কানাচে লৌকিক বাংলার চোখ।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেবহাটা জমিদার বাড়ি যেটাকে বলা হয়, আমরা কিন্তু সেই জমিদার বাড়ির একেবারে অভ্যন্তরে অবস্থান করছি। সেই সমৃদ্ধ ইতিহাস, সেই সমৃদ্ধ অতীত এখনো কিন্তু তার নিদর্শন আমরা দেবহাটাতে আসলে কিন্তু দেখতে পাই। আমাদের প্রিয় স্বদেশ bangladesh যে কতটা সমৃদ্ধ ছিল এবং আমাদের পূর্বপুরুষরা যে কতটা রুচিমান মানুষ ছিলেন, সেটা কিন্তু আসলে আমাদের এই প্রাচীন যে স্থাপনাগুলো আছে এখানে কিন্তু একটু বিচরণ করলেই বোঝা যায়। আমি কিন্তু একেবারে সেই জমিদার বাড়ির একেবারে অন্দর মহলে অবস্থান করছি, জাস্ট একটু দেখুন।
সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার টাউন শ্রীপুর গ্রাম। এই গ্রামে একটা সময় আঠারোটা জমিদার পরিবারের বসবাস ছিল। একের পর এক হিন্দু মুসলিম দাঙ্গা, দেশভাগ, অবশেষে সবকিছু।